সমুদ্রের কাছে যেমন ঢেউয়ের অভাব থাকে না, একের পর এক ঢেউ কিন্তু সমুদ্রে আপনি বরাবরই আসতে দেখবেন। কুড়ি বছর আগে গিয়েও যে ঢেউ আপনি দেখে এসেছেন, আজকে গেলেও সমুদ্রের কাছে গিয়ে আপনি কিন্তু সেই ঢেউই দেখতে পাবেন। চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেকটা সেকেন্ডে কিন্তু সমুদ্রে একের পর এক ঢেউ আসতে থাকে। এখন বলবেন এই কথাটা বলছেন কেন, এর সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের কি সম্পর্ক? কন্যা রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে দাঁড়িয়ে একের পর এক সমস্যার ঢেউ চলছে। বিভিন্ন ক্ষেত্র থেকে সমস্যার ঢেউ কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনকে তোলপাড় করে রেখে দিয়েছে। এবং সব থেকে বড় কথা, এই সমস্যাগুলোর কি করে নিবৃত্তি হবে বা এই সমস্যাগুলো কন্যা রাশির জাতক জাতিকারা কি করে সমাধান করবেন তার কোনো ওয়ে আউট কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে এই মুহূর্তে নেই। কারণ একটা চরম কনফিউশনের অন্ধকারে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা ডুবে রয়েছেন। কোনো সমস্যার কংক্রিট সমাধান কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে করতে পারছেন না। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির জাতক জাতিকাদের এই সমস্যা সমাধানের একটা আলো বা খুব বিন্দু একটা আলো কিন্তু এখন কিন্তু দেখা যেতে চলেছে। তার কারণটা কি? কারণ হচ্ছে ফোর্থ হাউস সেভেন্থ হাউস, এই ফোর্থ এবং সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। তাহলে একটা খুব ইম্পর্টেন্ট প্ল্যানেট, এই ইম্পর্টেন্ট প্ল্যানেটটা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু পুনরায় শক্তিশালী জায়গায় ফিরতে চলেছে। এই যে বৃহস্পতির শক্তিশালী অবস্থায় ফেরা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বেটার ফল ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু তৈরি করবে। অন্যান্য অনেক প্ল্যানেট পজিশন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে থাকছে, যেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বলা যেতে পারে সমস্যা সমাধানের যে জায়গাটা, সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। কি কি সমস্যা আছে আর কি কি সমাধান আপনারা করতে পারবেন সব এই ভিডিওতে আলোচনা করবে। এটা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের রাশিফলের ভিডিও, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। কিন্তু এই ভালো হওয়াতেও কন্যা রাশির জাতক জাতিকাকে কিছু প্রতিকার বলে দিতে চাই। অন্তত দুটো প্রতিকার অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারেন, তাতে দেখবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আরো বেশি তাড়াতাড়ি আপনাদের সমস্যার সমাধান কিন্তু আসতে চলেছে। তো প্রথম যেটা কন্যা রাশির জাতক জাতিকারা করবেন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই গ্রিন রুমালকে কিন্তু ব্যবহার করবেন। জাতক জাতিকা এবং আপনি যদি হাউস ওয়াইফ বা আপনি যদি হোম মেকার একদম বাড়িতে থাকেন, সেক্ষেত্রেও আমি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই গ্রিন রুমাল নিজেদের কাছে রাখার চেষ্টা করবেন। তাতে দেখবেন অনেক সমস্যার সমাধান কন্যা রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু করতে পারছেন। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের করা উচিত সেটা হচ্ছে অবশ্যই যারা কিন্তু সুযোগ পাবেন সময় পেলে পশু পাখিদের কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। সেটা আপনি কোনো গরুকেও কিন্তু খাওয়াতে পারেন, কলা পাতা করে তাকে কিন্তু কিছু খাবার দাবার কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু এই মুহূর্তে গরুকে কিন্তু খাওয়াতে পারেন, কুকুরদেরকে এই সময় কিন্তু খাওয়াতে পারেন, খুব ভালো হয়। কন্যা রাশির জাতক জাতিকারা পাখিদেরকেও যদি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অন্তত সামান্য কিছু পরিমাণও খাবার দাবার কিন্তু তাদেরকে দিতে পারেন। এতে যেটা হবে না সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা সমস্যা সমাধানের ওয়ে আউট গুলো কিন্তু আরো তাড়াতাড়ি প্রাপ্ত করবেন।
আর কথা বাড়াবো না, চলুন এবার মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন থাকতে চলেছে, নক্ষত্র কি বলছে, সমস্ত জায়গাটাই এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে হেলথের জায়গা। কন্যা রাশির জাতক জাতিকাদের কি বলছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দেখুন, প্রথম কথা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে কিন্তু আপনার রাশির ওপর বসে রয়েছে কেতু। যে কেতু মানসিকভাবে কন্যা রাশির জাতক জাতিকাকে কিন্তু বিভিন্নভাবে দুর্বল করে দিচ্ছে, বা কন্যা রাশির জাতক জাতিকাদের, এবং সব থেকে এটা অবিশ্বাস্য জায়গা সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের এখন এত পরিমাণ শত্রু বেড়ে গেছে যে শত্রুগুলোকে নিয়ে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ ভীষণ রকম কিন্তু সমস্যার মধ্যে রয়েছেন। আপনজন যদি শত্রুতা করে তাহলে মানসিকভাবে ভেঙে পড়াটাই তো অত্যন্ত অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। তো কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এখন মানসিক জোর, মানসিক স্টেবিলিটির জায়গা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ফিরতে চলেছে। আমরা বেশ কিছু সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছিলাম তারা কিন্তু ভুল ট্রিটমেন্টের কিছু শিকার এই সময় হচ্ছিলেন। তাদের জন্য এখন বলবো কন্যা রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের এই ভুল ট্রিটমেন্টের জায়গাগুলো থেকে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হবে। সঠিক একটা চিকিৎসা ব্যবস্থার এখন সুযোগ কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মেজর ইস্যু যারা কিন্তু একটু বয়স্ক এজেড মানুষ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আমরা দেখছিলাম ব্যথা যন্ত্রণার বিভিন্ন রকম সমস্যা, প্রস্টেট জাতীয় বিভিন্ন রকম সমস্যা এবং বহু কন্যা রাশির জাতক জাতিকাদের গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টের সমস্যা। এই সমস্যার একটা সমাধান সূত্র কন্যা রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করবেন। একটা কথা এখানে মনে রাখার চেষ্টা করবেন, মানসিক ক্ষেত্রে যে জোরটা কন্যা রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পাবেন না, সেখান থেকে কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের একটা ডেভেলপমেন্ট কন্যা রাশির জাতক জাতিকারা ফিল করতে পারবেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। অনেক ক্ষেত্রে অনেক সময় কন্যা রাশির জাতক জাতিকাদের শুনতে হচ্ছে বছরটা মঙ্গলের বছর, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু দুর্ঘটনা প্রবণ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু দুর্ঘটনার জায়গা নেই। যদি পার্সোনাল জন্মছকে কোনো থাকে সেটা আলাদা কথা, কিন্তু এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু দুর্ঘটনা প্রবণিত হওয়ার কোনো সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকছে না। এবার দেখে নিই আপনাদের পারিবারিক ক্ষেত্রের জায়গা। কিন্তু পরিবারগত জায়গায় যাওয়ার আগে কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে সেভেন্থ হাউসে রাহু অবস্থান করছে, তার মানে এখন কন্যা রাশির জাতক জাতিকাকে কিন্তু স্পাউসের হেলথ নিয়ে একটু কষাস আপনাকে কিন্তু থাকা উচিত। দুর্ঘটনার যে জায়গা বা পড়ে যাওয়ার মতন সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু স্পাউসের দিকে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। আরো একটা জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলতে চাই, এই সময় কিন্তু স্পাউসের হেলথে অবশ্যই প্রপার একটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে। যদি কোনো সমস্যা বোঝেন ডক্টরের পরামর্শ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা স্পাউসের ব্যাপারে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবারগত ক্ষেত্র কি বলছে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবো। দেখুন, পারিবারিক ক্ষেত্রে কন্যা রাশির কিন্তু বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে দুশ্চিন্তা মুক্তির কিছু জায়গা এখন কিন্তু ঘটছে, কারণ নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে, রাশি বা আপনার লগ্নের ওপর এখন তার দৃষ্টি থাকবে এবং নাইন্থ হাউস মানে কোথাও কি আপনাকে চিন্তা করতে হবে, সেটা হচ্ছে এইট হাউসের সেকেন্ড হাউস। তার মানে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গার কিছুটা দুশ্চিন্তা মুক্তি কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং তার সঙ্গে সন্তান, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এখন সন্তানের মানসিক এবং তার সঙ্গে শারীরিক ডেভেলপমেন্টের জায়গা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু তৈরি হতে চলেছে। নক্ষত্র একটু বলে দেওয়া দরকার। উত্তর ফাল্গুনী নক্ষত্রের যে সকল মানুষ রয়েছেন তাদের জন্য বলবো এই কার্ডিয়াক রিলেটেড জায়গা, চেস্ট রিলেটেড জায়গা নিয়ে কিন্তু বেশ কিছু দুশ্চিন্তা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের মধ্যে দেখা যাচ্ছিল, বা বেশ কিছু ক্ষেত্রে কিন্তু চেস্টের কোনো অপারেশন, চেস্টের ক্ষেত্রে কোনো কোনো ভুল ট্রিটমেন্ট, এগুলোও কিন্তু আমরা বারবার বারবার করে দেখতে পাচ্ছিলাম। আর একটা সমস্যা হচ্ছিল, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে ডাইজেস্টিভ সিস্টেমগত একটা সমস্যা, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা। তো এই জায়গাগুলোর সমাধান উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করবেন। এখানে উত্তর ফাল্গুনী নক্ষত্রের কিন্তু পরিবারগত দিকেও বিশেষ কিছু দুশ্চিন্তার জায়গা থাকছে না, শুধুমাত্র এক্সেপশনাল আপনার ওয়াইফ, ওয়াইফে বা আপনার স্পাউস বা স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু সচেতন থাকার চেষ্টা করবেন যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ রয়েছেন। হস্তা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এখন যেটা দেখা যাবে সেটা হচ্ছে অ্যালার্জেটিক প্রবণতা কমবে। ডাস্ট অ্যালার্জি থেকে যাদের বিশেষত শ্বাসকষ্ট, সিওপিডি জাতীয় সমস্যা আছে, ডাইজেস্টিভ সিস্টেমে যাদের সমস্যা তৈরি হচ্ছিল, কিছু খেতে গেলেই অসুবিধা যাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, মুখের ভেতরে বিভিন্ন রকম সমস্যা আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল, তো এখন হস্তা নক্ষত্রের মানুষের এই সকল জায়গা থেকে একটা ভালো ডেভেলপ সেটা কিন্তু ডেভেলপমেন্ট সেটা কিন্তু তৈরি করবে। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে এক্সেপশনালি একটু নজর রাখার চেষ্টা করবেন। পিতার শরীর স্বাস্থ্য কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল চিত্রা হস্তা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। যারা চিত্রা নক্ষত্রের মানুষ আছেন, দেখুন চিত্রা নক্ষত্রের মানুষের এখন মানসিক উন্নতি আমরা কিন্তু হতে দেখবো ভীষণ রকম। মানসিক ক্ষেত্রে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ বেশ একটা স্টেবিলিটি এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। ডিপ্রেশনের জায়গা কিন্তু এখন চিত্রা নক্ষত্রের মানুষের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অনেকটাই কম থাকবে। এর সঙ্গে চিত্রা নক্ষত্রের মানুষের বিশেষত যারা চোটাঘাত জনিত সমস্যা নিয়ে ভুগছিলেন, পড়ে গিয়ে যারা কিন্তু বিভিন্ন রকম আঘাতপ্রাপ্ত হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে যেমন ভালো জায়গা থাকবে, যাদের ক্ষেত্রে কিন্তু এই ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে একটা ভীষণ রকম বিপর্যস্ত সিচুয়েশনের মধ্যে ছিলেন, তারা অত্যন্ত ভালো ফল এখন কিন্তু প্রাপ্ত করবেন। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো সন্তান এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট ভালো ফলাফল ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাকে প্রাপ্ত করাবে। তবে মাথায় রাখবেন একটু স্পাউসের হেলথটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন তারা কিন্তু করবেন। চলুন এবার কন্যা রাশির জাতক জাতিকাদের এই কর্মের জায়গায় কিন্তু প্রবেশ করার চেষ্টা করি। প্রথম কথাই বলবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এমন একটা মাস যেখানে এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি পাওয়ার একটা সময়। তার কারণ কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় নতুন চাকরি প্রাপ্ত করতে পারছিলেন না, জবলেস সিচুয়েশনে প্রচুর মানুষ কিন্তু অবস্থান করছিলেন। তাদের জন্য যেমন এই মাসে কিছু বেশ কিছু সুযোগ থাকতে চলেছে, আবার যারা কিন্তু পরিবর্তনশীল হতে চাইছিলেন, কর্মের ক্ষেত্রে চেঞ্জ করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভালো সুযোগ এখন কিন্তু থাকবে। এর সঙ্গে কন্যা রাশির কর্মক্ষেত্রে যে সুযোগটা থাকবে সেটা হচ্ছে আপনার আভ্যন্তরীণ কর্মক্ষেত্রে আভ্যন্তরীণ বা ইন্টারনাল যে শত্রুতা, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় ডেভেলপমেন্ট পেতে গিয়ে অসুবিধা হচ্ছিল, বা কন্যা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের জায়গায় অ্যালিগেশন বা ভুল অ্যালিগেশনের কিছু শিকার আপনাদেরকে কিন্তু বারবার হতে হচ্ছিল।
আর একটা জায়গা হচ্ছিল কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তি করতে গেলে রেফারেন্সের মাধ্যমে যারা চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তাদেরকে বিভিন্ন রকম কোয়েশ্চেনের সম্মুখীন হতে হচ্ছিল এবং লাস্টলি সেই জায়গাটা কিন্তু খুব একটা আপনাদের জন্য ফলদায়ী হচ্ছিল না। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কর্মক্ষেত্রে এই সকল জায়গা থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটা মুক্তি অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে কর্মক্ষেত্রে চলার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা করবেন। আর শত্রুতা যখন কমছে তখন কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে বিশেষ কিছু দুশ্চিন্তা করার দরকার নেই। এখন কর্মক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে চেষ্টা করবেন যে কর্মক্ষেত্রের জায়গায় নিজেদের টাইমিংটাকে কিন্তু মেনটেন করার, টাইমে কিন্তু অফিস যাওয়ার চেষ্টা করবেন, লেট করে যাবেন না, তাতে কিন্তু সমস্যা একটু বৃদ্ধি হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের যেটা বলবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রে কোন কোন ডিভিশন এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের জন্য ভালো ফল প্রদান করবে। প্রথম যে জায়গায় কিন্তু ভালো ফল প্রদান করবে কন্যা রাশির জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে। সরকারি ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম অধ্যাপকের চাকরি করছেন, যারা বিভিন্ন রকম প্রিন্সিপালের ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, হায়ার ম্যানেজমেন্টে সরকারি ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, যারা সরকারি ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকা হলে ফায়ার ব্রিগেড সংক্রান্ত জায়গায় যারা কাজ করছেন, কন্যা রাশির যারা কিন্তু ব্যাংকিং সেক্টরে কাজ করছেন সরকারি ক্ষেত্রে, তাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রদান করবে। যারা কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি রিলেটেড জায়গায় চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকতে চলেছে। প্রাইভেট সেক্টরে কন্যা রাশির জাতক জাতিকাদের এক্সেপশনালি কিন্তু আমি বলতে চাই, যারা একদম টেকনোলজিতে কিন্তু চাকরি করছেন প্রাইভেটাইজেশনে, যারা কিন্তু এরকম টেকনোলজি সেক্টরে চাকরি করছেন তাদের ভীষণ রকম উন্নতির জায়গা আমরা কিন্তু দেখতে পাবো। শিক্ষকতা প্রাইভেট স্কুলে যারা কিন্তু বিভিন্ন রকম পড়াশোনা করাচ্ছেন তাদের জায়গা কিন্তু ভালো হতে চলেছে। আবার তৃতীয়ত যারা কিন্তু প্রাইভেট সেক্টরে অটোমোবাইল সেক্টরকে কানেক্ট করে রেখেছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবং প্রাইভেট ক্ষেত্রে যারা বিভিন্ন রকম এইচআর রিলেটেড জব করছেন, যারা কিন্তু সেলস মার্কেটিং এ চাকরি করছেন বা এমআর জাতীয় প্রফেশনের মধ্যে রয়েছেন, তাদের জন্য কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো ফলাফল প্রাইভেটের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। মাইক্রো ফাইন্যান্স জাতীয় জায়গায় যারা কিন্তু কাজ করছেন, বিভিন্ন ছোট ছোট ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন তাদের জন্য সিচুয়েশন কিন্তু বেশ ভালো হতে চলেছে। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই। দেখুন, এক্সেপশনালি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলতে চাই, এখন কিন্তু কিছু প্রমোশন লাভের সুযোগ বা কর্মক্ষেত্রে বিশেষ কিছু রেকগনিশন লাভের একটা সুযোগ উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। শত্রুতা কিন্তু কিছুটা কমবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের, তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা কর্মক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির কিছু সুযোগ এখন কিন্তু আপনার সামনে তৈরি হবে। দীর্ঘদিন যারা চাকরি প্রাপ্তি করতে পারছিলেন না, জবলেস সিচুয়েশনে ছিলেন, যদি হস্তা নক্ষত্র হয়ে থাকে সেখানে ভালো ফলাফল পাবেন। শত্রুতা রিলেটেড সমস্যার কিছু সমাধান কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের থাকবে এবং এই সময় যারা নতুন ইন্টারভিউ দেবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, সেই ইন্টারভিউ থেকে কিন্তু খুব ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন যারা কিন্তু হস্তা নক্ষত্রের মানুষ রয়েছেন।
চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো শত্রু বিজয় হবে কর্মক্ষেত্রের জায়গায়, এখানে কোনো সন্দেহ নেই। কিছু কিছু ক্ষেত্রে যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন এদের কিন্তু একটা কর্মক্ষেত্রে আপনাদের প্রফেশনাল একটা কিন্তু গ্রোথ আপনাকে কিন্তু প্রদান করবে। এবং এই মুহূর্তে যারা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে প্রমোশন লাভের সম্ভাবনা কিন্তু বেশ উজ্জ্বল থাকছে। এবং চিত্রা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু ট্রান্সফারের যদি কোনো সম্ভাবনা থেকে থাকে সেই ট্রান্সফারও কিন্তু এখন ফুলফিলমেন্ট হতে পারে কর্মক্ষেত্রের জায়গায় চিত্রা নক্ষত্রের মানুষের। চলুন এবার কিন্তু কন্যা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথা হচ্ছে পঞ্চম ভাবের অধিপতি শনিদেব তিনি এখন রয়েছেন ষষ্ঠ ভাবে, তিনি সপ্তম ভাবের পুরো ফলকে কিন্তু প্রদান করছেন। আর সপ্তমে এই মুহূর্তে কিন্তু রাহু অবস্থান করে রয়েছে এবং নাইন্থ হাউসে বৃহস্পতি মোটামুটি কিন্তু মার্গী গতিতে ফেরার একটা কিন্তু মানে প্যাক আপ তিনি কিন্তু করে ফেলেছেন। তাহলে দশমেও কিন্তু মঙ্গল অবস্থান করছে, তার মানে এই সিনারিওটাকে যদি দেখতে হয় এবং তার সঙ্গে দ্বাদশপতি রবি, এই রবিরও যে অবস্থান আমরা কিন্তু পাচ্ছি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বারো তারিখের পর সে কিন্তু সঞ্চার করে যাবে আপনার সিক্স হাউসের ওপরে। তার মানে কন্যা রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে ধীরে চলো নীতি এখন কিন্তু অবলম্বন করাটাই আপনার জন্য কিন্তু উচিত। তার প্রধান অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে অলরেডি রাহু কিন্তু বিজনেসের ক্ষেত্রে প্রচুর ঋণ ধারকে বাড়িয়ে দিয়েছে। বা এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকারা ধরুন আপনি আজকে কুড়ি বছর বিজনেস করছেন, কিন্তু কুড়ি বছরে আপনি যে ফলটা দেখেননি আজকে দু বছরে কিন্তু আপনি সেই ফলটা দেখে নিয়েছেন বিজনেস ক্ষেত্রে কতটা খারাপ হতে পারে। এই যে জায়গাগুলো তৈরি হচ্ছিল এবং প্রত্যেকটা সময়ে বিজনেসের ক্ষেত্রে আপনার যে কনসেন্ট্রেশন সেটাই তো আপনি দিতে পারছিলেন না, কোনো না কোনো ভাবে আপনার কনসেন্ট্রেশনটা ব্রেক করে যাচ্ছিল বিজনেস ক্ষেত্রে। তো এই সমস্যাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম বিজনেস ক্ষেত্রের জায়গায়। তার সঙ্গে এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু সেই বিজনেস ক্ষেত্রে যে বড় অর্ডার, বাল্ক অ্যামাউন্ট অর্ডার বা বিজনেস ক্ষেত্রে ফাটকা যে আয়টা সেটাও তো কোনো না কোনোভাবে ব্লকের সিচুয়েশনের মধ্যে পড়েছিল। তো এই সমস্ত রেসপেক্ট যদি দেখা যায় তাহলে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিজনেস নিয়ে বিশেষ কিছু এক্সপেরিমেন্ট কন্যা রাশির জাতক জাতিকাদের না করাটাই ভালো। তবে ভালো ফলের মধ্যে যেটা থাকবে, হ্যাঁ অবশ্যই আপনি বিজনেস রেসপেক্টে কিছু লোন এখন প্রাপ্তি করতে পারেন, আপনি এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে কিছুটা শত্রু দমন করতে পারেন, বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন রকম এখন ভালো কিছু সুযোগ বা অপরচুনিটি সেটা কিন্তু আপনি পেতে পারেন, কিন্তু এক্সপেরিমেন্টাল মোডে কিন্তু এখন বিজনেসকে নিয়ে যাবেন না কন্যা রাশির জাতক জাতিকারা। একটু ডিভিশন ওয়াইজ বলে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। যারা বিভিন্ন সরকারি খাতে কন্ট্রাক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রমোটিং বিভিন্ন সেক্টরে কাজ করছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে যারা কিন্তু কাজ করছেন, আবার আপনি ট্যুরিজম সেক্টরের বিজনেস করছেন, হোটেল ইন্ডাস্ট্রির কোনো বিজনেস করছেন, আপনি ইভেন্ট ম্যানেজমেন্ট জাতীয় বিজনেস করছেন, আপনি বিজনেস করছেন কোনো গ্রসারি রিলেটেড আইটেম নিয়ে আপনি বিজনেস করছেন, আপনি বিভিন্ন ফার্টিলাইজার জাতীয় কিন্তু কোনো বিজনেস করছেন, আপনি লেদার প্রোডাক্টের কোনো কিন্তু বিজনেস করছেন, আপনি ফুড বা বেবি ফুড রিলেটেড কোনো বিজনেস করছেন, এই প্রত্যেকটি জায়গা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রদান করবে। এই জায়গাগুলো মাথায় রেখে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনাদের কর্মক্ষেত্রের কিন্তু বা আপনাদের বিজনেস ক্ষেত্র নিয়ে বিশেষ কিছু সমস্যার মধ্যে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পড়তে হবে না। আর একটা জায়গা মাথায় রাখবেন, অন্তত মার্চ পর্যন্ত সময়, অন্তত মার্চ পর্যন্ত সময় কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেসে লোন যদি না নিতে পারেন সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো, কারণ অতিরিক্ত প্রয়োজন হলে লোন তো আপনাকে নিতেই হবে, কিন্তু খুব প্রয়োজন ছাড়া এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকারা নতুন লোন সেটা কিন্তু প্রাপ্ত করতে যাবেন না। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু বিজনেসে কিন্তু নক্ষত্র ভিত্তিক বলে দিই। দেখুন, উত্তর ফাল্গুনী যারা নক্ষত্র রয়েছে তাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ সিচুয়েশন তৈরি করবে না, কিন্তু তাড়াহুড়ো উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে করা যাবে না। আপনার কাছে এখন বিজনেসে প্রচুর সুযোগ আসবে, বিজনেসে শত্রু দমন কিছুটা আপনি করতে পারবেন, কম্পিটিশনও ফেস করার থাকলে বিজনেস জন্য আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কমিউনিকেশন স্কিল কিন্তু এখন ডেভেলপ করবে। আপনার ক্লায়েন্টের সঙ্গে যে সমস্যাটা তৈরি হচ্ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা নিবারণ আপনার ক্ষেত্রে হতে চলেছে। আবার এই মুহূর্তে বিজনেস কিন্তু নতুন ভাবে কিছু স্টার্ট আপ করার পরিকল্পনাও হস্তা নক্ষত্রের মানুষ কিন্তু করতে পারবেন। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে লোন সংক্রান্ত ম্যাটারে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধান কিন্তু আপনি পাবেন। আবার এখন নতুন লোন প্রাপ্তি সেটা চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু হতে পারে। এক্সেপশনাল চিত্রা নক্ষত্রের মানুষেরকে বলবো এই সময় কিন্তু পার্টনারশিপ কোনো বিজনেস স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। পারিবারিক বিজনেসেও কিন্তু এখন যারা চিত্রা নক্ষত্রের মানুষ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের জায়গাটা একটু আলোচনা করে নিই। দেখুন, সেলফ প্রফেশনে অত্যন্ত ভালো কাজ করছেন আপনারা, এখানে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু মেন যেটা সমস্যা হচ্ছে এখন কিন্তু সেলফ প্রফেশনের জায়গায় অনেক ক্ষেত্রে মানুষ কিন্তু একটু দুর্নাম করছে আপনার নামে, আপনাকে বিভিন্ন রকম অ্যালিগেশন দিচ্ছে, যার জন্য সেলফ প্রফেশনের মানসিক স্থিতিটা কিন্তু একটু ডিস্টার্ব হয়ে রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখানে দেখুন যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, আমরা শুক্রের যে অবস্থানটা পাচ্ছি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে, তার থেকে কিন্তু এক কথায় যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো আর্টিস্টিক কাজে কন্যা রাশির জাতক জাতিকাদের এখন যথেষ্ট ভালো সময় আপনাদের জন্য কিন্তু থাকবে। আপনারা যারা গান বাজনা করছেন, বিভিন্ন নৃত্য জগতের সঙ্গে যুক্ত আছেন, নৃত্যশিল্পী রয়েছেন, অভিনয় জগতে রয়েছেন, স্টেজ পারফরমেন্স করছেন বা কোনো ছোটখাটো টিভি সিরিয়াল জাতীয় জায়গায় কাজ করছেন, তো এদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো সময় থাকতে চলেছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দ্বিতীয় দিক থেকে যারা দেখতে হবে, যারা প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু কাজের দায়িত্ব, কাজের প্রেশার এখন কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যারা বিভিন্ন রকম কমিশন ভিত্তিক কাজের মধ্যে রয়েছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময় যথেষ্ট ভালো ফলাফল আপনাকে প্রদান করবে, কিন্তু অতিরিক্ত একটা কাজের চাপ আপনার মধ্যে কিন্তু এখন একটা বর্তানোর সম্ভাবনা কন্যা রাশির যারা কিন্তু বিভিন্ন প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য ভালো হতে চলেছে। আর একটা জায়গা বলে রাখি, যারা কিন্তু শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা নিয়ে কাজ করছেন, ট্রেডিং সেক্টরে যারা কিন্তু রয়েছেন, এদের জন্য কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। আপনার প্রফেশনাল উন্নতি এই সময় হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রে চলে আসি। দেখুন, পড়াশোনা ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় বাধার কারণ হচ্ছে কেতু। এই লগ্ন এবং রাশির ওপরে বসে থাকা কেতু কন্যা রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ভীষণ সমস্যা তৈরি করছে, ভুলে যাওয়ার প্রবণতা তৈরি করছে, বাচ্চাদের পড়াশোনার প্রতি অনীহা তৈরি হচ্ছে, বাবা মায়ের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা তাদের দেখা যাচ্ছে। তো এরকম মানে মাল্টিপল সমস্যা স্টুডেন্টদের মধ্যে কিন্তু রয়েছে এবং বেসিক এবং হায়ার দুটো স্টুডেন্টের ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারছি। তো তাদের ক্ষেত্রে কিন্তু এখন দেখতে হবে বৃহস্পতি মার্গী গতিতে ফিরতে চলেছেন, তার মানে কন্যা রাশির বেসিক লেভেল এডুকেশনে যারা কিন্তু বিভিন্ন রকম মাধ্যমিক, হাই সেকেন্ডারি এই রকম পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু সিচুয়েশন অত্যন্ত অত্যন্ত ভালো একটা ফলাফল কিন্তু প্রদান করবে। বৃহস্পতির মার্গী গতিতে ফেরা কন্যা রাশির জাতক জাতিকাদের যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এখন কিন্তু ফল অত্যন্ত ভালো হতে চলেছে। বিশেষত বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন তাদের যেমন সিচুয়েশনটা বেটার হচ্ছে, আবার দেশে থেকেও যারা কিন্তু বিভিন্ন রকম হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য ফলাফল অত্যন্ত ভালো হতে চলেছে। এখানে কন্যা রাশির স্টুডেন্টদের একটা দুঃখের জায়গা ছিল। দুঃখের জায়গা কেমন, এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা দেখতে পাচ্ছিলাম বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু একটা বিবাদ প্রবণতা তৈরি হচ্ছিল, বন্ধু বান্ধবের সঙ্গে একটা সমস্যা কন্যা রাশির তৈরি হচ্ছিল। তাদের জন্য বলবো এখন কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে সমস্যার একটা সমাধান কন্যা রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের দিকটা একটু আলোচনা করা দরকার। প্রথম কথাই বলবো, কন্যা রাশির জাতক জাতিকাদের এখন বিশেষত কিন্তু পারিবারিক ক্ষেত্রে লিগাল সমস্যার ক্ষেত্রে কিন্তু সচেতন থাকা উচিত, কারণ হঠাৎই কিন্তু কিছু লিগাল সমস্যা অ্যারাইজ করতে পারে পারিবারিক পরিবারগত জায়গায়। আপনার স্পাউসের সঙ্গে আপনার কিছু লিগাল সমস্যা এই সময় কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাগুলো নিয়ে কিন্তু সতর্ক, বিশেষত যারা কিন্তু দীর্ঘদিন সেপারেশনের মধ্যে রয়েছেন তারা কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে বলবো, বাড়ির পরিবেশে কিন্তু নিজের মাথাকে ঠান্ডা রেখে সমস্ত দিক বিচার বিবেচনা করে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। দ্বাদশপতি আপনার কিন্তু ষষ্ঠ ভাবে থাকছে, তার মানে কোথাও গিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু পারিবারিক ক্ষেত্রে বেশ কিছু খরচের জায়গা বৃদ্ধি হতে পারে। যেমন আপনার স্পাউসের কারণে আপনার বড় কিছু খরচা হয়ে গেল, আপনার বাড়ির কিন্তু একটা রিনোভেট করতে আপনার একটা খরচা হয়ে গেল, বা কোনো ট্যুরে গিয়ে আপনার কিন্তু বড় পরিমাণ একটা টাকা খরচা হয়ে গেল। এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রেখে করার চেষ্টা করবেন, তাতেই বলবো পরিবারগত জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো থাকবে। খুব আপনজনের কাছ থেকে কিন্তু এখনই খুব ভালো খবর কন্যা রাশির জাতক জাতিকারা পরিবারগত জায়গায় পাবেন না। তাদের মধ্যেও কিন্তু একটা বিবাদ প্রবণতা আপনি লক্ষ্য করবেন, বা কোনো কোনো সময় তারাও কিন্তু বিভিন্ন লিগ্যাল সমস্যার ক্ষেত্রে আপনাকে কিন্তু ভয় দেখাতে পারে। এই জায়গাগুলো মাথায় রেখে পরিবারগত জায়গাটাকে মেনটেন কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু করার চেষ্টা করবেন। আর ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কন্যা রাশির যারা কিন্তু বিভিন্ন রকম ফ্যামিলি প্ল্যানিংস করছেন, সন্তানের প্ল্যানিংস করছেন, তাদের জন্য সিচুয়েশন বা সময় দুটোই কিন্তু বেশ ভালো থাকছে। যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন, দেখুন লাভ রিলেশনশিপে বিশেষ কোনো অসুবিধার জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকছে না। তবে টক্সিক রিলেশনশিপ থেকে কিন্তু একটু সাবধান থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার দেখবেন আপনার লাভ পার্টনারের সঙ্গে আপনার কিন্তু একটুখানি একটুখানি বিবাদ প্রবণতা সেটা কিন্তু দেখা যেতে পারে, বা ছোটখাটো মান অভিমান কিছু পর্ব তার মধ্যে কিন্তু চলার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। নতুন লাভ রিলেশনশিপ এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন করে শুরু হওয়ার কোনো সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তবে যাদের জন্মছক পারমিট করবে সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। যারা কিন্তু এই মুহূর্তে বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের জন্য বলবো ফেব্রুয়ারির পনেরো তারিখের পরবর্তী সময় থেকে যথেষ্ট ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।